হ্যাঁ দুইটা বছর হ্যাঁ আমার বালা পাইছে, হ্যাঁ আজ অন্য না বিয়া করবার যে তোকা ইন্দাই তো যাইবো আগ দেখি কিবা যায় আমারে তুই বিয়া করবার লাগিয়া, তারও আমার দেখবার আছে না। বা বাবা দুইটা বছর আমারে খাইয়া হকলে হ্যাঁ অন্য না বিয়া করবার যাইতেছে গা।
পলাই যা পলাই যা। এই বেড়ি সরো সরো, উড়ো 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 উড়ো।
হ্যাঁ কই উঠতাম আইনের ফুতে যে দুইটা বছর আমারে ভালো পাই হেরা আজ অন্য না বিয়া করবার যাইতেছে গা, অত সাহসটা পাইলো কোনতে?
কই কি রে faruk, এটা কেডা?
আরে না
কই পলাইতেছ পলাইতেছ কই?
না না না, তোমার বাড়ি কই, তোমার নাম কি?
আমার নাম সালমা।
হ্যাঁ, ও তুমি এনু রাতা ধুইতে রইছো কে?
সালমা। আইনের পুতে দুইটা বছর আমার বালা হয়েছে, বালা ভাই আজ যে অন্য না বিয়া করালতাছে কোনটা সাব আছে?
তে লিগে তুমি সেরা রে কি রিলেশন আছে না আছে এর লিগে তুমি আমার উপরে ধর্না দিবা রাতা ধুইতে দেখিয়া?
আমি আইনের রূপে দিছি না, আমি আইনের পুতের রূপে দিতাছি।
মায়া মই তোর বাড়ি কই?
আন্ডা বাড়ি হি ফুলতলা।
তোর বাড়ি।
ফুল তলাতে তুমি আয়া বলছো সুসাইড করবার এনু।
সুসাইড করবার আইছি না, সুসাইড করতাম না, আইনের পুতের লইতে পারাইছি।
এই হারাম দাদা, বে এই বে বে এই বে বাজান ধরো এটা।
পলাইলেও তো না, নাইমা ভরা ভাই দিতে।
আই নাম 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 কইতেছি, তোর বিয়া তোর বিয়া লিগা যাইতাছি, হেন আরেক সেরি রাস্তা থুইতে তাই গাড়ির সামনে নাম নাইতে সিরে হারবা কমর কইতেছি।
নাম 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 তো হারাম এরা ধরবো নাম।
এই দুই বছর এই ফুরি রেলওয়ে তুই shortakol মারতাছ, হ্যাঁ?
হ
আর আজকে তুই বেলা কেন বেড়ারে তারিখ দিছি?
এই লেগাই তো সারা রাত ঘুমানা।
হ্যাঁ বেড়ালে কইতে দশটা তো লাগে এনু বারোটা বাজে না যায় আরাম আছি না।
আর যাইবার পাতেন যা।
আরেক আরেক কেস কাল রাস্তা।
এ এ শোনো, এই শরীরের লাইফ ধ্বংস হবো। এই ই করো, আমি সেটা ব্যবস্থা করতাছি, তুমি এর লইয়া শরীর লইয়া বাদ যাও।
হ্যাঁ আমি বুঝাই দিই, আমি বুঝাই দিই, আমি বুঝাইয়া দিই।
বুঝাই দিলে বুঝতো না, দর না দেখো বুঝার নাকি।
এই যে শুনো, তোমরা তো বুঝনে যার মানুষ, তোমরা তো সেরেন মানুষ বুঝো। ও না আমার ভূতের আরে কেন আলাপ দিছি হেনু নাই আমার মুখ শুন কালি দিব কছে। হ্যাঁ মানুষ আমার কানো ধরে ঘুরাইতো না। তুমি এক
আর আমার মুহ যে শুনকালি ডাইনের ফুতে মারছে হেডার যাই সব কাটা দিব।
তুমিও গেছো, হেও আইছে বরাবর হয়ে গেছে, হারা গেছে গা। তুমি না বালা একটা সেরা দেখে বিয়া বই ভরো।
হ্যাঁ আমার বহুত স্বপ্ন দেখাইছে, আমি অন্য না বিয়া হইতাম না হেরে সারা।
মজা হেও পাইছে, মজা হেও পাইছে, কি কও
বাইগান।
হ্যাঁ এটাই বুঝাইলাম।
যে শেষ।
না আমার বহুত স্বপ্ন দেখাইছে, হ্যাঁ এটি আমি বলবার নাই।
বাজান কাম হয়েছে, এটা বাদ দাও, এটা তখন শরীর একটা লাইফ ধ্বংস হবো। তুমি কাম একটা করো, এই মস্ত লইয়া বাদ যাও, বুঝছো? আমি বিয়া ভাঙ্গে থইতেছি,
এই আমি অন্য বেড়ান্ডি কি জব দেবো?
এটা আমি দিতাছি, যাও যাও ওটা যাও।
আমি এটার বিয়া করতাম না।
না তুই করবি তোর বড় ভাই, আমি আমিও করমু।
তুমি করো হেডার সুন্দর, আমি হেডার করবা।
না আমি কইলাম আর কি কথার কথা একটা।
সুন্দর মারাই সকল ঠুসি মেরে সবারই কাছে বাজাই তো বাপ। হ্যাঁ এই ফেরির লগে দুই বছর ধরে তোর এরম ফিলিং ফালাং তুই আমার একবার কইছ না, তোর বাইডারেও জানাইছ তোর আরে কেন আলাপ দিছে রাস্তার মধ্যে কাজকাল।
ওর গাড়ি ধর।
উঠ গাড়ি বিয়া এটাই করুন লাগবো তোর।
হুম
আই তুই হেন আলাপটা করে মেলাই দে। উঠ আউড়
ধরো জুতা ধরো, কান্দাও।
আরো একটার মতো কর। ও বিড়ি নামো। আপনি
ও কি কো কিসে লই আইছো বউ?
এই বাইরে বাইরে। হ্যাঁ হ্যাঁ দাও। এই যে বউটা।
বউ তো এটা না।
আরে এটা সন্তানে ভাগ্যা ফলাইছে আরে ছেড়ার লগে। পরে এই যে এলারে ওই লগের বাড়িতে নেই উড়াই লইছি যে আমরা বাইক নিয়ে ভরাইলো মু।
আল্লাহ রং কইরাছ কিছু হই নাকি?
না না ওরাই জিম্মাদার, ওরাই সবকিছু করে ফেলাইছে না গো।
না না মিছা কথা কইতেছেন কিয়া? হাসা কথা কই। আইনের ফুতে দুইটা বছর আমার বালা পাইছে, আজ অন্য না বিয়া করবার যাইতেছে, আমি গিয়া রাস্তা আটকাইছি।
যাই হোক যাই হোক, বউ তো হইছে, যাই হোক, আয়ো আয়ো বৌমা করো, আয়ো আয়ো আয়ো।
লই যা লই যা লই যা, একটা ইঞ্চি গাড়িতে নামিস না, এটা রাখো। I lumis না। না না তোর লেগে তোর লেগে আমি আর মুহসুন কালি কত হন মারণ লাগবো আমার এই জবটা দিয়া ভরে যাবি। তোর বেচা আমার জায়গায় জায়গায় গেলি। এক ফুট বিয়া করে যদি এত আলি শরীরের ঘাম ছুড়ে আরেকটা তো রইছে।